এখনো তোমার চোখ আমাকে কাঁদায়।
প্রকাশ পেল দেব শুভশ্রীর হবে না দেখা শিরোনামের গানটি। বিরহী প্রেমের দীর্ঘ নিঃশ্বাস নিয়ে মুক্তি পেল প্রেক্ষাগৃহে মুক্তি প্রতীক্ষিত সিনেমা ধূমকেতুর নতুন একটি গান। গানের শিরোনাম হলো হবে না দেখা, যেই গানটি এখন মাতোয়ারা করেছে ভক্তদের। শুক্রবার 1 আগস্ট দুপুরে সারেগামাপা বেঙ্গলি ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে দেব শুভশ্রীর এই নতুন গান। অনুপম রায়ের লেখা এবং সুর করা গানটিতে কণ্ঠ দিয়েছেন সঙ্গীতশিল্পী ঈশান। কৌশিক গাঙ্গুলির কাহিনী, সংলাপ এবং চিত্রনাট্য ধূমকেতু সিনেমার হৃদয়স্পর্শী নতুন এ গানটি নিয়েই ফুটে উঠেছে নতুন সব কাহিনী। গানটিতে সাদা চুলের বৃদ্ধ লুকে ধরা দিয়েছেন সুপারস্টার দেব। স্ত্রীর পুরনো স্মৃতি মনে পড়ে যার দু চোখ ভিজে আসে অশ্রুতে। গানের ভিডিওতে শুভশ্রীকেও দেখা যায়, পুরনো কথা ভেবে আবেগী হয়ে উঠতে দেখা যায় তাকে। রানা সরকার প্রযোজিত সিনেমা ধূমকেতু হৃদয়স্পর্শী গল্পকে কেন্দ্র করে নির্মিত। সিনেমায় কেন্দ্রীয় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন দীপক অধিকারী দেব এবং শুভশ্রী গঙ্গোপাধ্যায়। 2013 সালে সিনেমার শুটিং করেন এই দুই তারকা। একটা সময় টলিউডের সুপারস্টার দেবের সঙ্গে শুভশ্রীর প্রেমের সম্পর্ক ছিল ওপেন সিক্রেট। এ জুটি দর্শক জনপ্রিয়তাতেও ছিল তুঙ্গে, কিন্তু কোনো এক অজানা কারণে তাদের ভেঙে যায় প্রেম। তারপরে আর এক ছবিতে দেখা যায়নি দুই তারকাকে। দীর্ঘ বছর পর ধূমকেতু মুক্তি পেলে এই সিনেমার মাধ্যমেই আবারও পর্দায় দেখতে পাওয়া যাবে দেব শুভশ্রী জুটিকে। দেব শুভশ্রী জুটির নতুন সিনেমার এই গানটি কেমন লাগলো এবং নতুন সিনেমা ধূমকেতু দেখতে কারা এক্সাইটেড, কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.